আসসালামু আলাইকুম দর্শক, সৌদি আরব কেন হঠাৎ করে ইরানের পক্ষে গেল? সৌদি আরব কেন আমেরিকাকে ইরানের উপর হামলা চালাইতে নিষেধ করলো? তাহলে কি মুসলমান বিশ্ব এক হয়ে গেল? শুধু সৌদি আরবই না, সৌদি আরব, কাতার, ওমান, তুরস্ক কেন হঠাৎ করে আপনার আমেরিকাকে হাতে পায়ে ধরছে যে কোনোভাবেই যেন ইরানের উপর হামলা না করে? এটার কারণ কি? যেই সৌদি আরব বা যেই আপনার ওমান, যেই গালফ জোট সারা বছর দীর্ঘ সময়, দীর্ঘ একটা বছর ধরে ইরানের বিরোধিতা করে আসছে, ইরানকে শেষ করে দেওয়ার জন্য, ইরানের শাসন ব্যবস্থা বা ইরানকে চাপিয়ে রাখার জন্য অনেক প্রচেষ্টা চালাইছে, সেই সৌদি আরব হঠাৎ করে কেন হচ্ছে ইরান আমেরিকাকে বলছে যে কোনোভাবেই কোনোভাবেই আমেরিকা যেন এই মুহূর্তে ইরানের উপর হামলা না চালায়, আর হামলা যদিও চালায় তাহলে কোনোভাবেই সৌদির আকাশসীমা, সৌদির স্থা স্থল যে ঘাঁটি বা জলসীমা কোনোভাবেই যেন ব্যবহার না করে, পুরোপুরি নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। শুধু শুধু সৌদিই না, এটা হচ্ছে অন্যান্য যে দেশ, কাতার বলেন, তুরস্ক বলেন, সবাই একই একই সিদ্ধান্ত বা একই কথা বলছে আমেরিকাকে। কেন? এর পিছনের যে মূল কারণ সেটা হচ্ছে এই সৌদি আরব, কাতার এরা সবাই বুঝতে পারছে যে আসলে ইরান তাদের জন্য অতটা হুমকি না, ইরান তাদের জন্য হুমকি না, বিপদ না, বিপদ হচ্ছে ইসরায়েল। ইসরায়েল হচ্ছে তাদের জন্য বিপদ। ইরান যদি চলে যায় তাহলে ইরানের পালা শেষ, এরপরে নেক্সট টার্গেট আসবে এই যে কোনো এই দেশের যে কোনো একটি দেশের উপর। তারা বুঝতে পারছে যে ইসরায়েল গ্রেটার ইসরায়েল তৈরি করতে চায়। গ্রেটার ইসরায়েল তৈরি করতে হলে সিরিয়ার বিশাল বড় একটা ভূখণ্ড লাগবে, ইরাকের বিশাল বড় একটা অংশ লাগবে, সৌদি আরবের, মিশরের, হ্যাঁ আচ্ছা ওইদিকে তুরস্ক, সব কিছু মিলায় জিলায় তারা বুঝতে পারছে যে ইসরায়েলের এটা হচ্ছে আসল প্ল্যান, যে কারণে ইরানের থাকা প্রয়োজন আছে, যে কারণে ইরানের থাকা প্রয়োজন আছে এটা তারা কমপ্লিটলি বুঝতে পারছে, যে কারণে তারা এবার নড়ে চড়ে বসছে। আমেরিকার সাফ সাফ জানায় দিছে, খবরদার খবরদার, আমাদের সীমানা ব্যবহার করে কোনোভাবেই তুমি ইরানের উপর হামলা করতে পারবা না। এই এছাড়াও আরও একটা বিষয়, যেটা হচ্ছে আগেরবার যখন কাতারের ঘাঁটি ব্যবহার করে হচ্ছে ইরানের উপর হামলা করছে, তখন দেখছেন সঙ্গে সঙ্গে কিন্তু ইরান পাল্টা পদক্ষেপ নিয়ে। আপনারা দেখেছেন আগে যখন বারো দিনের যুদ্ধ হয়েছিল ইসরায়েল এবং ইরানের মধ্যে, তখন কিন্তু আমেরিকা এসে ইরানের পক্ষ ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে হামলা চালাইছিল এবং কাতারের ঘাঁটি ব্যবহার করছিল, এবং সাথে সাথে কিন্তু ইরান কাতারের ওই যে বড় আল উদাই বিমান ঘাঁটি, ওটা কিন্তু হামলা করছিল। এতে করে কি হয়েছে? এতে করে কিন্তু কাতারের যে সার্বভৌমত্ব, সার্বভৌমত্বের পরে একটা আঘাত, তাদের ইমেজগত একটা, যে আমাদের দেশের উপর অন্য দেশে হামলা করছে, কিন্তু তারা কিছু করতে পারে নাই। আর ইরান যে শক্তি, ইরানের সঙ্গে তারা কিছু করতে পারবে না। আর করতে গেলেও ধরেন তারাও যদি পাল্টা আঘাত করে, তাহলে কি তাদের দেশের একটা যুদ্ধ জড়ায় যাবে। যুদ্ধ জড়ায় গেলে তাদের দেশের অর্থনীতি, সাধারণ যে জীবনযাপন, এটা বিঘ্ন হবে, ক্ষতি হবে। অবশ্য ইরানের সঙ্গে পারবে না। আর পারা না পারার বিষয় আলাদা বিষয়, কেন যাবে? কাতারের এখানে কোনো স্বার্থসিদ্ধ কোনো কিছু নাই, শুধু শুধু কেন সে একটা যুদ্ধে জড়াইতে যাবে? যে কারণেই এইবারও যদি আপনার হচ্ছে আমেরিকা হামলা করে, সৌদির ঘাঁটি ব্যবহার করে, কাতারের ঘাঁটি ব্যবহার করে, তুরস্কের ঘাঁটি ব্যবহার করে, তখন কি করবে? ইরান তো ঘোষণা দিয়ে রাখছে যে হচ্ছে আমরা কিন্তু যেই দেশ থেকে ইয়া হবে ওই দেশের ওই ঘাঁটিগুলো, শুধু ওই দেশ না, পুরো মধ্যপ্রাচ্যের যত আমেরিকার ঘাঁটি আছে সেখানে আমরা হামলা চালাবো। তাহলে কি হবে? তাহলে এই দেশগুলো অটোমেটিকলি যুদ্ধে জড়ায় যাবে। তো এখন কেউ চায় না যে আমাকে যেখানে স্বার্থ সিদ্ধ নাই, কোনো কিছু নাই, সেখানে আমি কেন যুদ্ধে জড়াবো? এবং এটা একটা দেশের ইমেজগত একটা সমস্যা। এখন ধরেন সৌদির ঘাঁটি ব্যবহার করলো, ঘুরে হামলা করলো, এইবার ইরান সৌদির পরে হামলা করলো, অটোমেটিকলি সৌদিতে সৌদির যুদ্ধে জড়ায় যেতে হবে। গেলে কি হবে? তার যে অর্থনৈতিক ক্ষতি হবে, তার অবকাঠামোগত ক্ষতি হবে, বিভিন্ন ধরনের ক্ষতি হবে, সাধারণ জীবনযাপন ব্যাহত হবে। এটা কেউই চায় না, যেখানে আমার কোনো স্বার্থসিদ্ধ কোনো কিছু নাই। এই অনেকগুলো কারণ একসাথে মিলিয়ে হচ্ছে আপনার সৌদি, কাতার, তারপর হচ্ছে তুরস্ক, এরা একটা ডিসিশন নিছে যে না, এখানে ইরানের কোনো দোষ নাই, প্লাস হচ্ছে নিজে আমাদের নিজেদের অর্থনৈতিক অবস্থা, জীবন মান সব কিছু ঠিক রাখতে হলে এখানে মধ্যপ্রাচ্য একটা স্থিতিশীল অবস্থা রাখতে হবে, একটা স্থিতিশীল অবস্থা রাখতে হবে এবং ইরানকে কোনোভাবে ইয়া করা যাবে না। ইরানকে যদি হারায় হারায় ফেলে বা ইরান যদি শেষ হয়ে যায়, তাহলে তো আর মধ্যপ্রাচ্যে আর কোনো শত্রু থাকলো না। এরপরে সুপার পাওয়ার কে? সৌদি আরব, তুরস্ক, এরপর এদের পরে আসবে। কারণ কি, ইসরায়েলের চাবে একে একে। যেমন একটা সময় কিন্তু ইরানের সঙ্গে আমেরিকার ভালো সম্পর্ক ছিল, তখন খারাপ সম্পর্ক ছিল কার সঙ্গে? ইরাকের সঙ্গে, লিবিয়ার সঙ্গে, সিরিয়ার সঙ্গে। তো প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে মেইন বিষয়।